নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিকের উপর আজকে আমি কথা বলবো সেটা হলো মে মাসে মে মাস সিংহ রাশির জন্য ঠিক কেমন যাবে, কতটা সাফল্য কতটা ব্যর্থতা সিংহ রাশির জন্য অপেক্ষা করছে সেই সম্বন্ধে আপনাদের সাথে আমি আলোচনা করব। তার আগে প্ল্যানেটের মুভমেন্ট, গ্রহদের অবস্থান, গ্রহদের সেই সম্বন্ধে আপনাদের অবগত করব। ফার্স্ট মে বৃহস্পতি মেষ রাশি পরিত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে। টেন্থ মে বুধ মীন রাশি পরিত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করছে। ফোরটিন্থ মে রবি মেষ রাশি পরিত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে। নাইনটিন্থ মে শুক্র মেষ রাশি পরিত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে। থার্টি ফার্স্ট মে বুধ বৃষ মেষ রাশি পরিত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই পুরো মে মাস বৃষরাশি অত্যন্ত ভারী থাকছে। চারটে প্ল্যানেটের কিন্তু আগমন বা অবস্থিতি এই বৃষরাশিতে থাকছে। সিংহ রাশির সাপেক্ষে বৃষরাশির টেন্থ হাউস, অর্থাৎ কালপুরুষের কর্মের ঘর, নেম ফেম স্টেটাসের ঘর, পৃথ্বী রাশি এবং স্থির রাশির ঘর। এইখানে বৃহস্পতির অবস্থান এক বছর এখানে অবস্থান করবে বৃহস্পতি। যতটাই বৃহস্পতির অবস্থান থাকছে ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ থাকতে চলেছে এই চারটি প্ল্যানেটের আগমন। সিংহরাশির সাপেক্ষে বলবো শুক্র নাইনটিন্থ মে শুক্রের ঘর বৃষরাশি এবং শুক্রের ঘরেই কিন্তু শুক্র প্রবেশ করছে। নবম ঘরকে পরিত্যাগ করে দশম ঘরে প্রবেশ করছে। মাসের প্রথম দুটি সপ্তাহ শুক্র কিন্তু থাকছে আপনাদের নবমে মেষ রাশিতে নাইনটিন্থ মে পর্যন্ত। সিংহরাশির জাতক জাতিকারা কর্মের জায়গা একটা আশাতীত ফল আপনার এবং এই ঘরের বৃহস্পতির আগমন বা অবস্থিতি থাকার জন্য যে কোনো কাজ কিন্তু একটা বৃদ্ধি বা ব্যাপক হারে কিন্তু তার প্রসার বৃদ্ধি পাবে। প্রসার খাদ্য রিলেটেড কাজ করেন তাদের জন্য অতীব পজিটিভ থাকছে এই ট্রানজিট। নাইনটিন্থ মের পর থেকে শুক্র যেহেতু শুক্রের নিজের ঘরে থাকছে সেই জন্য আপনাদের নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি পাবে।
আনএক্সপেক্টেড কোনো ঘটনা কিন্তু এই সময় ঘটতে পারে। যে কোনো একটা ঘটনা কিন্তু আপনারা সম্মুখীন হতে পারেন, সেটা ভালো মন্দ দুই হতে পারে। কাজের প্রতি একটা আগ্রহ বা মনোযোগ কিন্তু বৃদ্ধি পাবে। অষ্টমে থাকছে মঙ্গল রাহু, সারা মাসব্যাপী থাকছে। এই জায়গায় ভীষণ অ্যালার্ট থাকার দরকার। আপনারা পূর্বে যে কোনো কাজ করেছেন এবং সেই কাজ ভালো হলে ভালো, এবং যদি খারাপ কোনো কাজ করে থাকেন তার পরিণতি কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। যে আপনারা আপনাদের অপোনেন্টের কাছ থেকে অষ্টমে যেহেতু আপনাদের রাহু মঙ্গল একটা অঙ্গারক অঙ্গারক যোগের সৃষ্টি হচ্ছে, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, বাক বিতণ্ডায় আপনাদের কিন্তু ক্ষতি হবে। এবং ফ্যামিলিতে, বিশেষ করে আপনাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিতে কিন্তু মনোমালিন্য আসতে পারে, কোনো ব্লেম কিন্তু আপনাদের নামে আসতে পারে। দ্বিতীয় থাকছে আপনাদের বৃহস্পতির দৃষ্টি, সেজন্য অর্থের জায়গা ভালো থাকবে, অর্থকে ধরে রাখার চেষ্টা করুন। এবং পঞ্চম দৃষ্টি যেহেতু দ্বিতীয় থাকছে সেজন্য অর্থের জায়গা ভালো থাকবে, সেভিংস ভালো হবে। এবং সপ্তম দৃষ্টি থাকছে আপনাদের চতুর্থে, বাড়িঘর রেনোভেট করা, বাড়ি গাড়ি কেনার জন্য এই সময় পজিটিভ থাকবে। যারা উচ্চশিক্ষা যোগ করতে চাইছেন শিক্ষার দিকে কিন্তু ভালো থাকবে, মায়ের সান্নিধ্য পাবেন, এগুলো কিন্তু এই ট্রানজিটে আপনারা দেখতে পাবেন। এবং ষষ্ঠে নবম বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের ষষ্ঠে থাকছে, যেমন জবের জায়গা ভালো থাকবে, ডেইলি রুটিনের জায়গা ভালো থাকবে, তেমন কিন্তু শত্রু বৃদ্ধি হবে। কোর্ট কাচারি মামলা মকদ্দমায় কিন্তু এই সময় আপনারা যুক্ত হতে পারেন। কোর্ট কেস কোনো কারণে এই সময় আসতে পারে আপনাদের, এইদিকে একটু অ্যালার্ট থাকবেন। তৃতীয় পতি বুধ এবং একাদশপতি বুধ টেন্থ মে আপনাদের নবমে প্রবেশ করার জন্য পিতার সাহায্য এই সময় পাবেন এবং লাক ফেভার করবে। মের পর থেকে কিন্তু থার্টি ফার্স্ট মে পর্যন্ত কিন্তু এই সুযোগ আপনারা পাবেন। দূর ভ্রমণ যোগ কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে টেন্থ মের পর থেকে। কোনো কর্মে হাত দিলে সেখান থেকে সফলতা অবশ্যই আপনারা পাবেন। যারা প্রেমজ সম্পর্কে জড়িয়েছেন বা জড়িয়ে আছেন তাদের জন্য এই সময় কিন্তু বিশেষ বিবেচনা করে এগোনো উচিত। কম্পিটিটিভ লেভেলে যারা আছেন, যারা শিক্ষা করছেন, শিক্ষার জন্য বা চাকরির জন্য, তাদের জন্য এই ট্রানজিট অবশ্যই পজিটিভ থাকছে। বিবাহিত জীবনের সমস্যা কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে, থাক মতের অমিল কিন্তু এই ট্রানজিটে আপনাদের হতে পারে।
নবমপতি এবং চতুর্থপতি মঙ্গল যেহেতু অষ্টমে থাকছে এবং অঙ্গারক যোগের সৃষ্টি করছে, পিতার শারীরিক অসুস্থতা আসতে পারে, এইদিকে অ্যালার্ট থাকবেন। এই সময় কিন্তু আপনাদের ভাগ্যের কিন্তু সাপোর্ট এই সময় আপনারা পাবেন না। দূর ভ্রমণ, ভ্রমণে কোনো ব্যাঘাত ঘটা বা অসুবিধা এটা কিন্তু আসতে পারে। তবে উচ্চশিক্ষা যোগে যোগ এই সময় হবে, কিন্তু আপনাদের মধ্যে একটা মানসিক দ্বন্দ্ব বা একটা মানসিক চঞ্চলতা কাজ করবে, পাবে স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে। শরীরের দিকে কিন্তু আপনাদের এই সময় অ্যালার্ট থাকা প্রয়োজন আছে। ফোরটিন্থ এপ্রিলের পর থেকে রবি আপনাদের লগ্নপতি যখন বৃষরাশিতে প্রবেশ করবে, তখন আপনাদের নেটওয়ার্ক সার্কেল বৃদ্ধি পাবে এবং নেম ফেম স্ট্যাটাসের সাথে আপনার বন্ধু স্থানীয় যারা, তারা কিন্তু আপনাদেরকে হেল্প করবে। কিছু হেল্প কিন্তু তাদের কাছ থেকে আপনারা পাবেন। বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের ষষ্ঠে পড়ছে, শারীরিক দিকেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে। গোল হজমের কোনো গণ্ডগোল বা লিভার সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু এই ট্রানজিটে আসতে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।